আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি বরাবরের মতো আমার আজকের এই রেকর্ড ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। চার প্রকারের হাতে মাখানো ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চার প্রকারের ভর্তা করে নিচ্ছি। এই তো শুটকির ভর্তাটা আগে আমি বেটে ফেলেছি, হয়ে গিয়েছে। এখন আমি একসাথে পেঁয়াজ শুকনা মরিচের সাথে একে একে সব কিছু দিয়ে ভালো করে এই শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। তারপর কি কি ভর্তা করছি তার সাথে এই পেঁয়াজ মরিচের মাখানোটা মিলিয়ে মিলিয়ে মাখিয়ে নিব। আজকের ভর্তাতে থাকছে পটল। আমি পটলটাকে সেদ্ধ করে বেটে নিয়েছি, আদা বাটা করেছি, ওইটা আমার ভালো লাগে ভর্তাটা। আর হচ্ছে ইলিশ মাছের লেজ, ওইটাকেও বেটে নিয়েছি মিহি করে। এখন এই পেঁয়াজের সাথে মাখিয়ে নিব। আর হচ্ছে সাথে আমাদের আছে শুটকি, I mean পুঁটি শুটকি যেটা, ওইটার ভর্তা করেছি। তাহলে হচ্ছে কয় প্রকারের ভর্তা? চার প্রকারের করছি, বেগুন ভর্তা ভুলে গিয়েছি। তো এই তো আমি মশলাটা, এই মরিচ মাখাটা কিন্তু উঠিয়ে নিয়ে যে এখন প্রথমে আমি পটলটা সেদ্ধ করে তারপরে তেলে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। তো এইটা আর একটু আদা বাটা করে নিয়েছি। এখন এই যে মরিচ পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। আজকে ভাইরাল একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের বাংলাদেশি ব্লগার মিম আপু, ওর তো গতকালকে শুক্রবার গিয়েছে, বিয়ে হয়েছে তার কাজিনের সাথে, বাবু ভাইয়ের সাথে। আমার অনেক যাওয়ার ইচ্ছে ছিল, আসলে আমি যেতে পারিনি। তার একটি কারণ হলো আপুরা আসলে ওইভাবে বিয়েটার প্রোগ্রাম করছে না, একেবারে ঘরোয়াভাবে যে কয়জন আত্মীয় স্বজন আছে এদেরকে নিয়ে তার এই বিয়ের প্রোগ্রামটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে কমপ্লিট করা হলো। তো এখানে একটি কাহিনী হয়ে গিয়েছে। সে কাহিনীটা হচ্ছে মিম আপুকে তার শ্বশুরবাড়িতে নেওয়ার জন্য কে কে আসছে এটা এখনও ক্লিয়ার না, তবে আমার যতটুকু মনে হচ্ছে শ্বশুরবাড়িতে নর্মালি যেতে বলেছে। আর একটা নববধূ কখনো হাজার পরিচিত হোক, কখনোই কিন্তু সে ইচ্ছাকৃতভাবে শ্বশুরবাড়িতে যেতে পারে না, যদি না তার শ্বশুরবাড়ির মানুষজন তাকে ফোর্স না করে। তো হয়তো মিমাপু ওইভাবে ফোর্স আসলে মিমাপুকে কীভাবে করবে, তারা যেহেতু কাজিন, একই ফ্যামিলির একই বংশের ছেলে মেয়ে, সেইখানে মিমাপুর শ্বশুরবাড়ি, I mean বাবুর ভাইয়ের বাসায়, ওখানে অনেক আত্মীয় স্বজন মেহমান, তাদের বাসাও ভর্তি। কোথায় গিয়ে মিমাপু উঠবে, একটা তো রুমের ব্যাপার থাকে, ওই রকম ছিল না, এর জন্যই আসলে মিমাপু যায়নি। তারা কিন্তু বাসর করেছে একটি হোটেলে, 5 স্টার হোটেলে। মিমাপুর বড় দুলাভাই, এমন আমাদের শ্রদ্ধেয় বাপ্পি ভাইয়া, নাজমুল বাপ্পি ভাইয়া, ওই ভাইয়াই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। তো ফাইনালি যা কিছু হয়েছে ভালোই হয়েছে। বড়রা যেটা একটা চিন্তা ভাবনা করে করবে, এটা আসলে ভালো ছাড়া খারাপ কিছু না, অবশ্যই ভালো হয়েছে। তো আমরা কিন্তু সবাই মিমাপুর জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রাখবো।
তো এই হচ্ছে ট্রপিক্সটা, সবাই অনেক বলাবলি করছিল। আর আমার আসলে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি ওই পাশ থেকে গ্রিন সিগন্যাল পাইনি, এর জন্যই আসলে মূলত যেতে পারিনি। তো ইনশাল্লাহ আপুর যখন ফুল প্রোগ্রাম হবে তখন যাব, এরকম একটা চিন্তাভাবনা আছে। আর এই তো আমার চারটা ভর্তা কিন্তু বানানো হয়ে গিয়েছে। একটু ভর্তা ভাত হলে কিন্তু ভীষণ ভালো লাগে, পেট ভরে একটু ভাত খাওয়া যায়। ব্লগটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।